হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 7-এর যে ভূগোল বই, সেই ভূগোল বইয়ের ষষ্ঠ অধ্যায়ে শিলা এবং মাটি এই যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো ভালো লাগবে। হ্যাঁ, যে প্রশ্নগুলো তোমাদের এখানে নেই সেগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। পরপর কীভাবে বুঝতে পারবে জিনিসটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, এখানে যে শিলা এবং মাটি এই দুটো জিনিসকে যে পরপর লেখা হয়েছে তার কারণটা কি? তার কারণ হচ্ছে, দেখো আমাদের পৃথিবীতে কিন্তু প্রথমে শিলা আসে, মাটি আসেনি, প্রথমে কিন্তু শিলা এসেছে, তারপরে এসেছে মাটি। তাহলে শিলা থেকে পরিবর্তিত হয়ে সৃষ্টি হয়েছে মাটি। এবার কীভাবে সৃষ্টি হলো সেটা আমাদেরকে জানতে হবে। অর্থাৎ শিলা কি কি আছে, শিলা আমাদের পৃথিবীতে কত রকমের আছে তার একটা প্রাথমিক ধারণা, এবং এই শিলা থেকে কীরকমভাবে মাটির সৃষ্টি হলো বা কোন শিলা থেকে কী প্রকৃতির মৃত্তিকার সৃষ্টি হলো সেটাই আমাদেরকে জানতে হবে। তো আমাদের এই যে সভ্যতা, এই সভ্যতা কিন্তু মাটিরই অবদান। অর্থাৎ মৃত্তিকা সৃষ্টি হয়েছে, মৃত্তিকা সৃষ্টি হয়েছে বলে উদ্ভিদের সৃষ্টি হয়েছে, উদ্ভিদের সৃষ্টি হয়েছে বলে বাতাসে অক্সিজেন এসেছে, অক্সিজেনের যত বেশি এসেছে ততই একটা জীব থেকে আরেকটা জীবের কিন্তু সৃষ্টি হয়েছে, এবং অক্সিজেনের মাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গেই কিন্তু বুদ্ধিমান জীব পৃথিবীতে এসেছে। অর্থাৎ সেই হিসাবে যদি বলতে হয় তাহলে আমাদের যে মানুষ, আমরাই কিন্তু সর্বাধিক অক্সিজেন বাতাস থেকে গ্রহণ করি। তাহলে যাই হোক, এটা একটা সম্পর্ক আমি তোমাদের বললাম। এবার দেখো এখানে কতগুলো কথা প্রথমেই দেওয়া আছে যে বিকেলবেলায় জয়দীপ আর রাজর্ষি অমিতদের বাড়ির সামনে নানা মাপের পাথর জড়ো করে রেখেছে। পরের দিন রবিবার সকালবেলা 2-1 ঘন্টা একটু পড়াশোনা করে তারপর খেলবে। পিন্টু খেলা হবে, পাথরগুলো পরপর সাজাতে হবে। ভেবে দেখেছো কি পৃথিবীতে এই পাথরগুলো এলো কোথা থেকে? তাহলে আমরা এই যে পাথরগুলো দেখি, এই পাথরগুলো কিন্তু পৃথিবীতে একদিন আসেনি, অনেক বড় একটা শিলা, অর্থাৎ পৃথিবী যখন অগ্নিপিণ্ড ছিল সেই অগ্নিপিণ্ড থেকে প্রথম যে শিলাটা সৃষ্টি হলো সেই শিলাটা হচ্ছে আগ্নেয় শিলা, বুঝতে পেরেছো? যার জন্য আগ্নেয় শিলাকে বলা হয় প্রাথমিক শিলা। এই আগ্নেয় শিলা থেকেই কিন্তু বিভিন্ন প্রাকৃতিক শক্তির প্রভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে হয়ে আরও অন্যান্য শিলা সৃষ্টি হলো। অর্থাৎ রূপান্তরিত শিলা বলো বা তোমার পাললিক শিলা বলো, পাললিক শিলা, আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলা, এই তিন রকমেরই শিলা কিন্তু আছে। তার মধ্যে আগ্নেয় শিলাটাই হচ্ছে তোমার প্রাথমিক শিলা, যেহেতু এই শিলাটা পৃথিবীতে প্রথম এসেছে। তাহলে দেখো, এবং আমরা যে সমস্ত শিলাগুলো ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু এই তিন রকমের শিলারই কোনো না কোনো একটা অংশ। তাহলে দেখো, অনুষ্কা এবং কোয়েলরা রেল লাইনের ধারে পাথর দেখে একদিন অপু দাদাকে জিজ্ঞেস করলো, ধারালো ছুঁচালো পাথরগুলো কীভাবে তৈরি হয়েছে, নাকি এভাবে ভাঙা হয়? তাহলে দেখো এই কতগুলো প্রশ্ন কিন্তু তোমাদের মনে জাগতে পারে। এবার দেখো এখানে খাবার নুন, খাবার সোডা, বিট নুন, পেন্সিলের শীষ, ফটকিরি, এই জিনিসগুলো আসলে কি? এগুলো সবই হচ্ছে তোমার খনিজ, অর্থাৎ মাটির নিচের কিন্তু একটা খনিজ। এগুলো এক একটা খনিজ পদার্থ। দেখো এখানে পরবর্তী ক্ষেত্রে লেখাই হয়েছে। এরকম কি বলছে, বলছে এরকম নানা খনিজ দিয়েই শিলা তৈরি হয়। অর্থাৎ শিলা কি? শিলা হচ্ছে তোমার খনিজের সমন্বয়। তাহলে এখান থেকে তোমরা খনিজ কাকে বলে যদি বলে, তাহলে শিলা কাকে বলে যদি তোমাদের প্রশ্ন আসে, তাহলে শিলা হচ্ছে তোমার বিভিন্ন খনিজের সমন্বয় হচ্ছে তোমার শিলা। পিন্টু খেলার পাথর বা রেল লাইনের পাথর আসলে হচ্ছে তোমার শিলা। তাহলে এটা গেল তোমার শিলা। এবার দেখো শিলার একটা তোমার সংজ্ঞা এখানে দেওয়া হয়েছে, বলছে পৃথিবীর উপরিভাগের কঠিন আবরণটা শিলা দ্বারা গঠিত। আসলে বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটি যৌগিক পদার্থ হচ্ছে তোমার শিলা। তাহলে শিলা হচ্ছে একটা যৌগিক পদার্থ, বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটা যৌগিক পদার্থ হচ্ছে শিলা। তাহলে খনিজ হচ্ছে মৌলিক পদার্থ, আর শিলা হচ্ছে তোমার যৌগিক পদার্থ। এবার দেখো বিভিন্ন ধরনের শিলা সম্পর্কে তোমাদের এখানে আলোচনা করছে। আমি তোমাদের প্রথমেই বললাম যে পৃথিবীতে প্রধানত তিন রকমের শিলা পাওয়া যায়। একটা হচ্ছে আগ্নেয় শিলা, যেটা অপর নাম হচ্ছে প্রাথমিক শিলা। তারপরে হচ্ছে তোমার পাললিক শিলা, অর্থাৎ আগ্নেয় শিলা থেকে প্রথম যে শিলাটা সৃষ্টি হলো সেটা হচ্ছে পাললিক শিলা। আর আগ্নেয় শিলা এবং পাললিক শিলা অত্যধিক এবং তাপ আর চাপে রূপান্তরিত হয়ে সৃষ্টি হলো তোমার রূপান্তরিত শিলা। এই তিনটে শিলার মধ্যে সবথেকে কঠিন শিলা হচ্ছে তোমার আগ্নেয় শিলা, বুঝতে পেরেছো? সবথেকে কোমল শিলা হচ্ছে তোমার পাললিক শিলা। আর এই দুটোর মাঝামাঝি জায়গায় অবস্থান করছে তোমার রূপান্তরিত শিলা। পরিষ্কার হয়েছে? এবার আমরা দেখো তোমাদের বলি যে আগ্নেয় শিলা কোনটাকে বলছে। বলছে জন্মের সময় পৃথিবী ছিল একটা আগুনের গোলা, পরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে শক্ত হয়ে তৈরি হয় আগ্নেয় শিলা। গ্রানাইট, বেসল্ট এই ধরনের শিলা। আগ্নেয় শিলা কঠিন, সহজে ভাঙে না। এরপর আমরা জানবো পাললিক শিলা সম্পর্কে। বলছে বহু বছর ধরে আগ্নেয় শিলা বিভিন্ন প্রাকৃতিক উপায়ে ক্ষয় হয়ে ছোট ছোট নুড়ি, কাঁকড়, বালিতে পরিণত হয়। পরে এগুলো নদী বায়ুর দ্বারা বাহিত হয়ে সমুদ্রের নিচে স্তরে স্তরে জমা হয়। বহু বছর পরে শক্ত হয়ে তৈরি হয় পাললিক শিলা। হ্যাঁ, বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর হলো পাললিক শিলার উদাহরণ। তাহলে দেখো এই উদাহরণগুলো কিন্তু তোমরা ভালো করে করবে, পরীক্ষার সময় কিন্তু এই উদাহরণগুলো আসে। যেমন গ্রানাইট শিলার উদাহরণ হচ্ছে তোমার আগ্নেয় শিলার উদাহরণ হচ্ছে তোমার গ্রানাইট, বেসল্ট। রেল লাইনের ধারে যে পাথরটা পাওয়া যায় সেটা হচ্ছে বেসল্ট, বুঝতে পেরেছো? রেল লাইনের ধারে যে পাথরটার গল্প তোমরা প্রথমে পড়লে সেটা হচ্ছে বেসল্ট শিলা, অর্থাৎ এক ধরনের আগ্নেয় শিলা, ঠিক আছে। এবারে পাললিক শিলা নরম, সহজে ভেঙে যায়। বেলে পাথর এবং কাদা পাথর দিয়ে ঘর বাড়ি তৈরি হয়, অর্থাৎ আমাদের যে ঘর বাড়ি তৈরি করা হয় এগুলো কিন্তু হচ্ছে তোমার কিসে, এই পাললিক শিলা। চুনা পাথর ও অনেক কাজে লাগে। সিমেন্ট, ইস্পাত কারখানায় চুনা পাথর ব্যবহার করা হয়, অর্থাৎ সিমেন্ট শিল্পে বা ইস্পাত কারখানাতে কিন্তু চুনা পাথরকে ব্যবহার করা হচ্ছে, বা পাললিক শিলাকে ব্যবহার করা হচ্ছে। এরপর দেখো আমরা পড়ব রূপান্তরিত শিলা সম্পর্কে। তাহলে আগ্নেয় এবং পাললিক শিলা ভূগর্ভের তাপে এবং ভূপৃষ্ঠের চাপে অনেক সময় বদলে গিয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়। এই শিলা সহজে ভাঙে না, ক্ষয় প্রতিরোধ করে। বিশ্ববিখ্যাত সৌধ তাজমহল রূপান্তরিত শিলা মার্বেল দিয়ে তৈরি। আমরাও দেখো আমাদের বাড়ি তৈরি করার সময় কিন্তু মার্বেল শিলার ব্যবহার করে থাকি। এবার দেখো এখানে একটা ছোট্ট ছোট্ট ছক দিয়েছে, এটা দেখি তোমরা বুঝতে পারো কিনা। প্রথমে দেখো পলির স্তর জমা হয় কোন শিলাতে হবে? পাললিক শিলা, ঠিক আছে? তাহলে এখানে তোমাকে লিখতে হবে পাললিক শিলা। তারপরে লাভা সঞ্চিত হয় কোথায়? আগ্নেয় শিলার ক্ষেত্রে, ঠিক আছে? এখানে হবে আগ্নেয় শিলা। ভূগর্ভের তাপ এবং চাপে কি কি শিলা হয়? রূপান্তরিত শিলা। তাহলে এখানে তোমাকে লিখতে হবে রূপান্তরিত শিলা। এরপর দেখো শিলার বৈশিষ্ট্য, হালকা এবং সহজে ভাঙে কোনটা? পাললিক শিলা, এখানে পাললিক শিলা হবে। তারপর খুব কঠিন এবং ক্ষয় প্রতিরোধকারী কোনটা হবে? রূপান্তরিত শিলা। দেখো এখানে লেখা আছে সহজে ভাঙে না এবং ক্ষয় প্রতিরোধকারী শিলা, তাহলে এখানে হবে তোমার রূপান্তরিত শিলা। এবার শিলা সম্পর্কে একটা ধারণা আমাদের জন্মালে এরপরে হচ্ছে কি আমাদেরকে শিলা থেকে মাটি কিভাবে সৃষ্টি হলো এই জিনিসটা কিন্তু আমাদেরকে জানতে হবে, অর্থাৎ কিভাবে শিলা থেকে মাটির সৃষ্টি হলো। তাহলে দেখো আমি তোমাদের এটা পড়ার আগে কতগুলো জিনিস বলি। শিলা প্রথমে চূর্ণ বিচূর্ণ হয় বিভিন্ন আবহাওয়ার উপাদান দ্বারা, এই জিনিসটাকে বলছে তোমার রেগোলিথ, বুঝতে পেরেছো? তাহলে প্রথমে চূর্ণ বিচূর্ণ হয়ে সৃষ্টি হলো রেগোলিথ, এবং রেগোলিথের সঙ্গে যখন জৈব পদার্থ মিশ্রিত হলো তখন সৃষ্টি হলো তোমার মৃত্তিকা, বুঝতে পেরেছো? তাহলে দেখো এখানে প্রথমে এই একটা জিনিস আমি তোমাদের পড়াই, বলছে আবহবিকারের ফলে ভূপৃষ্ঠের শিলা ক্রমাগত চূর্ণ বিচূর্ণ এবং বিয়োজিত হয়ে অবশেষে সূক্ষ্ম কণায় পরিণত হয় এবং ভূত্বকের ওপরে রেগোলিথ নামে এক ধরনের বিচূর্ণ শিলা বিচূর্ণের আস্তরণ পড়ে। রেগোলিথকেই কিন্তু মাটি সৃষ্টির প্রাথমিক অবস্থা বলা যেতে পারে, বুঝতে পেরেছো? কালক্রমে বিভিন্ন জৈবিক, রাসায়নিক এবং জৈব রাসায়নিক প্রক্রিয়ায় রেগোলিথের প্রাথমিক উপাদানগুলি বিশ্লিষ্ট এবং স্তরীভূত হয়ে মৃত্তিকা সৃষ্টি হয়। ভূত্বকের উপরিভাগে যে গড়ে ওঠা স্বল্প পুরু এবং ভঙ্গুর স্তর উদ্ভিদ জন্মানোর অনুকূল, তাকেই কিন্তু বলছি আমরা মৃত্তিকা। তাহলে মৃত্তিকা যদি ডেফিনেশন বলে তাহলে কিন্তু এটাই লিখতে হবে যে মৃত্তিকার উপরি স্তরে যে ভঙ্গুর স্তর আছে যেখানে উদ্ভিদ জন্মায় সেটি হচ্ছে তোমার মৃত্তিকা। আসলে চূর্ণ বিচূর্ণ হওয়া শিলার সঙ্গে জৈব পদার্থ মিশ্রিত হয়েই প্রকৃত মৃত্তিকার সৃষ্টি হয়। এছাড়া বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে খনিজ পদার্থের বিচূর্ণীভবন এবং বিয়োজন ঘটিয়ে এবং রূপান্তর ঘটিয়ে যান্ত্রিক এবং রাসায়নিক পদ্ধতিতে মৃত্তিকার সৃষ্টি হয়েছে। তাহলে দেখো মৃত্তিকা সৃষ্টির ক্ষেত্রে এখানে যে ছবিটা দেওয়া আছে আমি তোমাদের দেখাই, এই ছবিটা কিন্তু তোমরা আঁকতে পারো। এখানে দেখো তিনটে স্তর আছে, একটা হচ্ছে এ, বি, সি এবং ডি। এই ডি স্তরটা হচ্ছে তোমার শিলা স্তর, অর্থাৎ প্রথম যে শিলা সেই শিলাটা কি হচ্ছে চূর্ণ বিচূর্ণ হচ্ছে আবহবিকারের ফলে, নিয়ে কি হচ্ছে রেগোলিথের সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তাহলে সি স্তরটা হচ্ছে রেগোলিথ, আর সি স্তরের সঙ্গে তোমার জৈব পদার্থ মিশ্রিত হয়ে এই এ এবং বি স্তরের সৃষ্টি করছে এলুভিয়েশন এবং ইলুভিয়েশন পদ্ধতির মাধ্যমে। এই দুটো স্তরকে তোমার একত্রে বলছে তোমার সোলাম, দন্ত সহকার লয়াকার ম। তাহলে এটা তোমাদের এতটা ডিপে না জানলেও হবে, আমি তোমাদের শুধু একটু দেখিয়ে রাখলাম, বা তোমাদের যদি মনে ধরে তাহলে ভালো লাগবে, মনে রাখতে সুবিধা হবে। এবার দেখো আমি তোমাদের বইয়ের জিনিসটা পড়াই। বলছে নানা প্রাকৃতিক শক্তি যেমন সূর্যের তাপ, বৃষ্টির আঘাত, বাতাসের ধাক্কা, নদীর স্রোতের দ্বারা শিলা ভাঙে। হ্যাঁ, কখনো কখনো শিলাগুলো ওইখানেই পড়ে থাকে, কখনো দূরে চলে যায় না। আবার বৃষ্টির জলের সাথে নদীর স্রোত, বাতাসের সঙ্গে পাথরগুলো ভাঙতে ভাঙতে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। ভূপৃষ্ঠস্থ ভেঙে যাওয়া শিলাচূর্ণের স্তরকে রেগোলিথ বলে। তাহলে রেগোলিথ কাকে বলে এটা কিন্তু তোমরা পড়বে, এটা কিন্তু তোমাদের আসতে পারে। তাহলে রেগোলিথ থেকে অবশেষে নানা প্রক্রিয়ায় মৃত্তিকার সৃষ্টি হয়। তাহলে এবার দেখো মাটিতে কি থাকে? 25% বাতাস থাকে, 25% জল থাকে, 45% খনিজ থাকে, আর জৈব পদার্থ এইখানে যে 5% আছে তার মধ্যে আছে উদ্ভিদ এবং প্রাণী পচে যাওয়া, উদ্ভিদের পাতা এবং শিকড় পচে যাওয়া, আর অণুজীব থাকে তোমার 10%। এবার মাটি সৃষ্টির নিয়ন্ত্রক, অর্থাৎ কোন কোন বিষয় দ্বারা মাটির সৃষ্টি হয় বা কীভাবে নিয়ন্ত্রিত হয়। প্রথম যেটা আছে সেটা হচ্ছে শিলা। বলছে ভবিষ্যতে মাটি কেমন হবে তা নির্ভর করে শিলার প্রকৃতির উপরে, তবে জলবায়ু উদ্ভিদ ও মাটি তৈরিতে প্রভাবিত করে। তারপরে কি আছে? জলবায়ু। বলছে জলবায়ু মাটি তৈরিতে বিশেষ ভূমিকা নেয়। উষ্ণ এবং বৃষ্টিবহুল জলবায়ুতে তাড়াতাড়ি মাটি তৈরি হয়, আবার শীতল শুষ্ক অঞ্চলে মাটি তৈরি হতে কিন্তু সময় লাগে। তাই উষ্ণ আর্দ্র অঞ্চলে মাটির গভীরতা বেশি হয়। নেক্সট হচ্ছে ভূপ্রকৃতি। বলছে ভূমির প্রকৃতি মাটি তৈরিকে প্রভাবিত করে। ভূমির খাড়া ঢালে মাটি তৈরির সুযোগ কম, আবার ভূমির ঢাল যেখানে কম সেখানে ধীরে ধীরে কিন্তু মৃত্তিকার সৃষ্টি হয়। তারপরে কি আছে? জীবজগৎ। বলছে জীবিত এবং মৃত উদ্ভিদ এবং প্রাণীর অংশ মাটিতে খুব কমই থাকে, কিন্তু পিঁপড়ে, কেঁচো, ছুঁচো, সাপ মাটিকে আলগা করে, ফলে জল এবং বাতাস মাটিতে প্রবেশ করে। মৃত উদ্ভিদ এবং প্রাণী মাটিতে পুষ্টি যোগায়। তাহলে দেখো এই চারটে নিয়ন্ত্রক সম্পর্কে তোমাদের বলা হয়েছে। এরপরে আরেকটা কি আছে, সেটা হচ্ছে তোমার সময়। হ্যাঁ, তাহলে দেখো সময় কোনটাকে বলছে? মাটি একদিনে তৈরি হয় না, হাজার হাজার বছর ধরে, লক্ষ লক্ষ বছরেও লেগে যায় কখনো কখনো, ঠিক আছে। তাহলে মাটি কিন্তু খুব সহজে তৈরি হয় না, অনেক সময়ের প্রয়োজন হয়। তাহলে এই পাঁচটা নিয়ন্ত্রক আছে, অর্থাৎ শিলা, জলবায়ু, ভূপ্রকৃতি, জীবজগৎ এবং সময়, এই পাঁচটা তোমার আছে। এরপর দেখো মাটির দানা। মাটির দানা কি আছে দেখো, বলছে মাটির দানার মাপ বড় না সূক্ষ্ম তার উপর ভিত্তি করে মাটির শ্রেণীবিভাগ করা যায়। বেলে মাটিতে দানা মোটা, দানাগুলোর মধ্যে ফাঁক বেশি, জল ঢাললে মাটি তাড়াতাড়ি টেনে নেয়, হ্যাঁ, কৃষিকাজ ভালো হয় না। এঁটেল মাটির ক্ষেত্রে কি হচ্ছে, দানা সূক্ষ্ম, দানার মধ্যে ফাঁক এতই কম যে জল ঢাললে জল দাঁড়িয়ে থাকে, ফসল ভালো ফলে। আর দোআঁশ মাটিতে কি বালি আর কাদা কিন্তু সমান সমান থাকে, জল এবং বাতাস এবং অন্যান্য উপাদান ঠিক মাত্রায় থাকে, সুতরাং এই মাটি ফসল ফলানোর জন্য কিন্তু বেশ ভালো। তাহলে তিন প্রকৃতির মৃত্তিকা সম্পর্কে তোমরা জানতে পারলে। প্রথম যেটা সেটা হচ্ছে তোমার বেলে মাটি, তারপরে যেটা আছে সেটা হচ্ছে তোমার এঁটেল মাটি, এবং তারপরে আছে তোমার দোআঁশ মাটি। তাহলে বেলে মাটির অনুর্বর প্রকৃতির, এঁটেল এবং দোআঁশ এই দুটো মাটি কিন্তু তোমার উর্বর প্রকৃতির। তাহলে এরপরে দেখো আমাদের এখানে দানার পরিমাপ, এখানে তোমরা এই ছকটা নিশ্চয়ই পূরণ করতে পারবে। দানার পরিমাপ এঁটেল মাটিতে কি ছোট, হ্যাঁ, জল ধারণ ক্ষমতা বেশি। ফসল কি কি উৎপাদন হয় এঁটেল মাটিতে, এই দেখো এখানে জল ঢালে ভালো ফসল হয়ে থাকে, যে সমস্ত সবজিগুলো হয় সেগুলো কিন্তু এঁটেল মাটিতে, ধান, গম এগুলো। এবারে বেলে মাটিতে কি হয়, দানার পরিমাপ বড়, জল ধারণ ক্ষমতা কম, এখানে তোমার ওই জল টেনে নেয় বলে এখানে কিন্তু ফসল চাষ কিন্তু খুব একটা বেশি হয় না, তবে বিশেষ বিশেষ জায়গায় জল দিয়ে শশা টশা এগুলো কিন্তু চাষ করা হয়ে থাকে। এবার দোআঁশ মৃত্তিকা কোনটাকে বলছে? যেখানে দানার পরিমাপ ছোট, জল ধারণ ক্ষমতা বেশি, ঠিক আছে। এই যে দোআঁশ মাটি লেখা আছে, কাদা সমান সমান, জল এবং বাতাস উভয় ঠিক মাত্রায় থাকে, সুতরাং এই মাটিতে ফসল ফলানোর জন্য কিন্তু বেশ ভালো। তাহলে এখানে তোমার এই যে ধান, গম, বিভিন্ন ধরনের শাকসবজি এগুলো কিন্তু দোআঁশ মাটিতে ভালো চাষ হয়ে থাকে। এরপর দেখো তোমরা একটা নিজের অঞ্চলে একটা সমীক্ষা করে ফেলো, এটা তোমাদের স্কুলে যে শিক্ষক আছে তাদের দ্বারা এটা পূরণ করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো আমি তোমাদের যে পড়ালাম এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে আমি আর একবার বলে দিই। সেটা হচ্ছে শিলা কাকে বলে, বুঝতে পেরেছো? খনিজ কাকে বলে, খনিজ এবং শিলার মধ্যে পার্থক্য, এই তিনটে প্রশ্ন তোমাদের এখান থেকে হবে। এরপর এখানে কি হবে বলো তো? শিলা শ্রেণীবিভাগ, অর্থাৎ কত প্রকৃতির শিলা আছে, প্রাথমিক শিলা কোনটাকে বলা হয়, আগ্নেয় শিলাকে, এবং সবথেকে কঠিন শিলা হচ্ছে তোমার আগ্নেয় শিলা। পাললিক শিলাটা হচ্ছে সবথেকে কোমল শিলা, বুঝতে পেরেছো? এই শিলাতে কিন্তু জীবাশ্ম দেখতে পাওয়া যায়। এবং রূপান্তরিত শিলা যেটা হচ্ছে, এই শিলাটা হচ্ছে কি আগ্নেয় এবং পাললিক এই দুটো শিলা কিন্তু রূপান্তরিত হয়ে তাপ এবং চাপে রূপান্তরিত হয়ে রূপান্তরিত শিলা সৃষ্টি হয়। এই শিলা সহজে ভাঙে না এবং ক্ষয় প্রতিরোধ করে। এরপর এই যে তোমার এখানে কিন্তু তোমার আগ্নেয় শিলা সম্পর্কে বলতে পারে, আগ্নেয় শিলা কাকে বলে, আগ্নেয় শিলার উদাহরণ দাও বা বৈশিষ্ট্য লেখো, তখন এটা সম্পর্কে লিখতে পারে। পাললিক শিলা কাকে বলে, পাললিক শিলার উদাহরণ এবং বৈশিষ্ট্য হয়ে গেল। রূপান্তরিত শিলা কাকে বলে, রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য এবং উদাহরণ। তাহলে এই প্রশ্ন তোমাদের হতে পারে। এরপর দেখো এই ছকটা তো আমি তোমাদের বলে দিয়েছি। এরপরে এইখানে যখন পড়বে তখন কিভাবে শিলা থেকে মৃত্তিকা সৃষ্টি হয় সেটা তোমরা এখানে পড়লে বুঝতে পারো, এবং কোন কোন উপাদান দ্বারা মাটির নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ মাটি সৃষ্টির ওপরে কোন কোন বিষয় প্রভাব বিস্তার করে, তখন এই পাঁচটা তোমাদেরকে লিখতে হবে: শিলা, জলবায়ু, ভূপ্রকৃতি, জীবজগৎ এবং সবশেষে হচ্ছে তোমার সময়, ঠিক আছে। এরপর মৃত্তিকা সম্পর্কে তোমাদের একটা ধারণা, এখানে তিন প্রকৃতির মৃত্তিকা সম্পর্কে তোমাদের বলা হয়েছে, বেলে মাটি, এঁটেল মাটি এবং দোআঁশ মাটি। এবং এই ছকটা আমি তোমাদের বললাম, এগুলো ফিল আপ করে নেবে, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তাহলে এতদূর পর্যন্তই। দেখো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।